প্রথমে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমরা his Excellency আমাদের অ্যাডভাইজার তিনি এসেছেন, ডক্টর আ ফ ম খালেদ হোসেন সাহেব। আমরা ওনাকে এই ইউকে কমিউনিটির পক্ষ থেকে, not only Muslim community, the whole কমিউনিটির পক্ষ থেকে আমরা আপনাকে welcome করি। And আহলান ওয়াসাহলান, you are welcome here and I hope that your trip will be fruitful ইনশাআল্লাহ। আপনি এসেছেন, আপনি একজন স্কলার, এখানে বিভিন্ন ইউনিভার্সিটি আপনি ভিজিট করবেন, বিভিন্ন রাষ্ট্রীয় এবং বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করবেন এবং আমরা আপনাকে হোল কমিউনিটির পক্ষ থেকে এখানে রিসিভ করতে এসেছি। বিশেষ করে টিভি ওয়ান সহ যারা এখানে এসেছেন, উলামায়ে কেরাম এসেছেন, সবাইকে ধন্যবাদ। আর আপনাকে most welcome in the U K ইনশাআল্লাহ, হিথ্রো টার্মিনাল ফোর।
ইনশাআল্লাহ।
আপনার কেমন লাগছে এখানে এসে বলেন একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি এইমাত্র লন্ডন হিথ্রো বিমানবন্দরে অবতরণ করলাম। বাংলাদেশ কমিউনিটির মানুষরা আমারে আন্তরিকভাবে রিসিভ করেছেন, এই জন্য আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি যে অল্পদিন অবস্থান করব, এর মধ্যে আমার মুসলিম কমিউনিটি এবং অন্যান্য কমিউনিটির মানুষদের সাথে কথা বলবো, বিশ্ববিদ্যালয়ে ভিজিট করব, সিরতুন নবী কনফারেন্সে অংশগ্রহণ করব, টিভি ওয়ানের একটা অনুষ্ঠানেও অংশগ্রহণের প্রোগ্রাম আছে। আমি আশা করি আমার এই এই সফর অত্যন্ত সফল হবে এবং এক্সচেঞ্জ অফ গ্রিটিংস এবং তাবাদালায় খেয়ালাত আমরা করার সুযোগ পাবো ইনশাআল্লাহ আজিজ। আপনাদের প্রত্যেক আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
বারাকাল্লাহু ফিক। আমি আমার ভাই বোনদেরকে এই কথা বলতে চাই, উনি সিরাত নবী মাহফিলে অংশগ্রহণ করবেন টেন্থ অফ ডিসেম্বর বার্মিংহামে এবং twelfth of December London Muslim সেন্টারে। আপনাদেরকে সবাইকে দাওয়াত দিচ্ছি। অন্য সময় হয়তো ওনাকে পাওয়া দেখা অসুবিধা হবে। দশ তারিখে বার্মিংহামে, বারো তারিখে লন্ডনে মুসলিম সেন্টারে ওনাকে পাওয়া যাবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আমাদের সবার পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা মেহেরবানি অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।
মেহমানকে আমরা আজকে স্বাগত জানাচ্ছি। এটা আমাদের জন্য লন্ডন তথা ইউরোপের জন্য একটা আমাদের আনন্দের আজকে বন্যা বইতেছে সবার মধ্যে। আমরা ওনার যে এই সফরকে কামিয়াব যেভাবে সুন্দর হয়, আমরা তা আল্লাহর দরবারে আমরা আল্লাহর দরবারে যে ওনার সুস্বাস্থ্যের সহিত যেন ব্রিটেন সফর করতে পারেন এবং আমাদের কমিউনিটি বৃহত্তর বাংলাদেশের জন্য যে শান্তি বয়ে আনুক, এটি আমরা কামনা করি। আজকের এই আমাদের ইস্তেকবালে যে অভ্যর্থনা জানাচ্ছি আমাদের সম্মানিত ধর্ম উপদেষ্টা মহোদয়কে।
আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে হিথ্রো এয়ারপোর্টে আমরা রিসিভ করতে পেরেছি ডক্টর আ ফ ম খালিদ হোসেন। তিনি একজন স্কলার, তিনি সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা। তিনি গরম দেশ থেকে ঠান্ডার দেশে এসেছেন। আমরা আশা করি যে ওনার স্বাস্থ্য আল্লাহ তাআলা ভালো রাখবেন এবং তিনি কমিউনিটির জায়গায় জায়গায় সকলের সাথে সাক্ষাৎ করতে পারবেন। আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, বারোই ডিসেম্বর লন্ডন মুসলিম সেন্টারে সিরাতুন নবী মাহফিলে আপনারা অংশগ্রহণ করবেন। একইভাবে দশই ডিসেম্বর বার্মিংহামে আপনারা অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যেই এসে আমাদের মধ্যে পৌঁছেছেন বাংলাদেশের সর্বজনীয় আলেমে দ্বীন মাননীয় ধর্মীয় উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ সাহেবকে আমরা হিথ্রো টার্মিনাল ফোরে ব্রিটেনের সর্বদলীয় উলামায়ে কেরামের পক্ষ থেকে আমরা শেখকে অভ্যর্থনা করলাম। শেখের অল্প সময়ের মধ্যে তিনি এসেছেন, সংক্ষিপ্ত সফরে তিনি দুইটা প্রোগ্রামে ব্রিটেনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তিনি সুস্বাস্থ্য রেখে ব্রিটেনের সফরকে যেন আল্লাহ তাআলা যেন ভরপুর কামিয়াব করেন। সালাম আলাইকুম।